কি রে ফেলু, এত তাড়াহুড়ো করে কোথায় চললি রে?
আরে তোরা এখানে বসে আছিস? আরে আমাদের এখানে আজ দুয়ারে সরকার বসেছে, তোরা জানিস না?
হ্যাঁ, দুয়ারে সরকার বসেছে তো তাতে কি হয়েছে, আমরা জানি তো। হ্যাঁ, দুয়ারে সরকার ক্যাম্প বসেছে আমরা জানি তো। এই তো আমার বৌদির দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মী ভান্ডারের জন্য অ্যাপ্লাই করতে গেল। তা তুই এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছিস?
দূর তোর লক্ষ্মীর ভাণ্ডারে নিকুচি করেছে। আরে দুয়ারে সরকার ক্যাম্পে নতুন একটা প্রকল্প চালু হয়েছে, আমি সেখানে আবেদন করতে যাচ্ছি। ও লক্ষ্মী ভাণ্ডার নিয়ে পড়েছে, লক্ষ্মী ভাণ্ডারে পদ মেরেছে তোর।
কি প্রকল্প রে ফেলু? আরে আমাদেরও বল। তুই এত হন্ততন্ত হয়ে যাচ্ছিস মানে প্রকল্পটা নিশ্চয়ই আমাদের জন্য ভালো হবে, না হলে তুই এত হন্ততন্ত হয়ে যেতিস না।
আরে পচা, তোরা এটাও জানিস না? হায় রে, তোরা কোথায় বাস করছিস? আরে এবারে সরকার নতুন একটা প্রকল্প চালু করেছে, ফ্রি মদ যোজনা। আরে তোরা কোথায় বাস করিস? ছি ছি ছি। আরে না না, দেরি করলে হবে না। আজকে দুয়ারে সরকার ক্যাম্প বসেছে মানে পুরো গ্রামের লোক চলে যাবে, সারা লাইন পড়ে যাবে। তারপর আবার প্রচুর রোদ উঠেছে, তাড়াতাড়ি প্রকল্পটা আবেদন করে চলে আসতে হবে। তোরা যাবি তো চ।
আরে কি বলছিস রে ফেলু, ফ্রি মদ প্রকল্প চালু করেছে? এই প্রকল্প তো আমরা কোনোদিন শুনিনি। আরে তুই কোথা থেকে খবর পেলি? দাঁড়া দাঁড়া, এত হন্ততন্ত হয়ে যাচ্ছিস কেন? থাম, আমরাও যাব, দাঁড়া দাঁড়া। এইরকম সুযোগ আবার হাতছাড়া করে নাকি?
আরে কোথা থেকে শুনেছি, কিভাবে শুনেছি, এইসব বলার এখন সময় নেই। যাবি তো আয়, আগে প্রকল্পটাতে আবেদন করি, তারপর বলবো সব কথা, ঠিক আছে? যাবি তো তাড়াতাড়ি আয়।
বুঝলি কেলটু, ফেলু খুব ঝানু মাল, ও কোথাও না কোথা থেকে খবর ঠিক জোগাড় করেছে, না হলে তো এত তাড়াহুড়ো করে যেত না। চ তাড়াতাড়ি চ। ঠিক বলেছিস পচা। আরে লক্ষ্মী ভান্ডারে ক পয়সা দেয়? আরে আমাদের তো এই মদের পেছনে কত টাকা খরচ হয়ে যায় বলতো। শালা আমাদের জন্য সরকার এইরকম একটা প্রকল্প বের করবে তা কোনোদিন ভাবিনি রে। চ চ, দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে ওই ফ্রি মদ যোজনা প্রকল্পে আবেদন করি, তারপর যা হবে হবে। উ উ
আরে বাপরে, এত বিরাট লম্বা লাইন, এত ভিড়। এত সকালে যদি এত ভিড় হয় তাহলে একটু পর কি অবস্থা হবে? সালা দুয়ারে সরকার হবে বলে এরা মনে হয় সারা রাত ঘুমায়নি। যাই লাইনে গিয়ে দাঁড়াই আগে।
এই কেলটু, এ তো বিরাট লম্বা লাইন রে। ফেলু কোথায় দেখ দেখ, ওর পিছনে গিয়ে দাঁড়িয়ে যাবো। ওই তো ফেলু সবার পিছনে দাঁড়িয়ে আছে দেখ। চ চ ওখানে গিয়ে দাঁড়িয়ে যাই। আরে কেলটু যা, সামনে কাউকে জিজ্ঞাসা করে দেখ ফ্রি মদ প্রকল্পে আবেদন করার জন্য কি কি ডকুমেন্টস লাগবে। আমরা ফেলুর কথায় চলে এলাম, তারপর সামনে গিয়ে দেখবো ডকুমেন্টস ছাড়া আবেদন করা যাবে না, তখন তো এই রোদে এতক্ষণ দাঁড়িয়ে থাকাটাই বেকার হবে। যা কাউকে জিজ্ঞাসা করে দেখ। আরে পচা, তুই চুপচাপ দাঁড়া না, আমাদের আগে তো ফেলু আছে, ও সব জানে, ও যা যা করবে আমরাও তাই করব। তারপর দেখবি আমাদেরও মদ প্রকল্পে আবেদন হয়ে গেছে, তারপর দিনরাত মদ খাবো আর ঘুরবো। আরে ফেলু, আমরা তো আধার কার্ড আর ভোটার কার্ড নিয়ে এসেছি, আর কি কোনো ডকুমেন্টস লাগবে নাকি? এই যেমন ধর বাড়ির দলিল ফলিল যদি লাগে তাহলে বাড়ি থেকে নিয়ে আসবো, না হলে তো বেকার দাঁড়িয়ে থেকে লাভ নেই। আরে বোকাচোদা, তোদেরকে কে বলেছে?
তোরা কি এখানে কৃষক বন্ধুর জন্য আবেদন করতে এসেছিস নাকি, যে বাড়ির দলিল জমির দলিল লাগবে? যেগুলো নিয়ে এসেছিস সেইগুলি রাখ, ঠিক আছে?
আরে কেলটু, এ যা লম্বা লাইন, কখন শেষ হবে রে? আর রোদটাও দেখ না দিয়েছে কিরকম। আর গিয়ে স্যারকে একটু বল না তাড়াতাড়ি হাত চালাতে, না হলে এ যা লম্বা লাইন আজ মনে হয় শেষ হবে না। আরে পচা, তুই ভাব দেখি, আমাদের তো মাথায় চুল আছে, আর যে স্যারটা কাজ করছে ওর মাথাতে তো চুলও নেই রে, ওর টাকটা কিরকম হচ্ছে বল দেখি। আমাদের তো তবু চুল রয়েছে, ঢাকা রয়েছে, ওর টাকটা তো রোদে লাল হয়ে গেছে। একটা ডিম নিয়ে এসে ফেলে দে, দেখবি ভাজা হয়ে গেছে। বুঝলি? খুব বেশি দেরি হলে টেনশন নিস না, কয়েকটা ডিম নিয়ে চলে আসবো দোকান থেকে, নিয়ে এসে ওর টাকে ভেজে খেয়ে নেবো, বুঝলি? তুই ওই নিয়ে টেনশন করিস না। <laughs> ঠিক বলেছিস কেলটু। এই রোদ গরমে দাঁড়িয়ে থেকে তোর এরকম জোকস আছে কোথা থেকে কি জানি, সত্যি তোর জবাব নেই রে। আরে ফেলু, কিছু বল স্যারটাকে, একটু চেল্লাচিল্লি কর, তবে তো তাড়াতাড়ি কাজ করবে, না হলে তো এই রোদে দাঁড় করিয়ে রেখেছে, দেখতে পাচ্ছিস তো। ওর আর কি বল না, ওর তো 5টা বেজে গেলেই ছুটি হয়ে যাবে, আর আমাদের এতক্ষণ দাঁড়িয়ে থেকে যদি কাজটা না হয় তাহলে আবার কালকে এই রোদ গরমে লাইনে দাঁড়াতে হবে। আরে ওকে একটু চেল্লাচিল্লি কর।
আরে ও স্যার, একটু তাড়াতাড়ি করুন। আরে এইভাবে কতক্ষণ দাঁড়িয়ে থাকবো? আরে ও স্যার।
কালকে কি বাড়িতে ঘুম হয়নি নাকি? ল্যাপটপে মুখ গুজে ঘুমোচ্ছেন নাকি? তাড়াতাড়ি করুন।
দাদু, ও দাদু, বাবা কোথায় গো?
জানি না গো দাদু ভাই, তোমার বাবাকে তো সকাল থেকেই দেখতে পাচ্ছি না। যাও মাকে গিয়ে জিজ্ঞাসা করে দেখো মাকে কিছু বলে গেছে কি না।
মা, ও মা, এ বাবা কোথায় গেছে গো?
ফুটো, তোর বাবা তো দুয়ারে সরকার ক্যাম্পে গেছে।
মা, মা, তাহলে আমিও যাবো দুয়ারে সরকার ক্যাম্পে।
না ফুটো, তোমাকে একা একা যেতে হবে না, রাস্তায় অনেক গাড়ি ঘোড়া আছে, ঠিক আছে? তুমি বাড়িতেই থাকো।
না, আমি যাব। আমাকে যেতে দিচ্ছে না ও দাদু, দেখো না, আমি যাব, বাবার কাছে যাব আমি।
বৌমা, ফুটোকে যেতে দাও না, কিচ্ছু হবে না। এই তো সামনেই দুয়ারে সরকার, ও রাস্তার ধার দিয়ে যাবে খন। যাক যাক, ও একটু ঘুরে আসুক।
আমি যাব, আমি যাব, বাবার কাছে যাব।
ঠিক আছে ঠিক আছে, তোকে আর কাঁদতে হবে না, চুপ কর। যা, সাবধানে যাবি, রাস্তার এক ধার ধরে যাবি, ঠিক আছে?
ঠিক আছে মা, ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি রাস্তার এক সাইড দিয়ে চলে যাব আর বাবাকে ধরে নিয়ে আসবো খন।
তাড়াতাড়ি বলো তোমাদের কি কাজ আছে? তোমাদের এগুলো ছেড়ে দিয়ে আমি খেতে যাব, ঠিক আছে?
স্যার, আমি ফ্রি মদ প্রকল্পে আবেদন করব, তার জন্য কি করতে হবে বলুন।
কি প্রকল্প বললে?
স্যার, ফ্রি মদ যোজনা, যেটা যে প্রকল্পটা চালু হলো, ওই ফ্রি মদ প্রকল্প, ওইখানে আবেদন করব, তার জন্য কি কি ডকুমেন্টস লাগবে বলুন।
আরে কি সব বলছো তুমি? আর এই রকম কোনো প্রকল্প আমি তো বাবার জন্মে শুনিনি। দেখো, রোদ গরমে এমনিতেই গরম হয়ে আছি, আর গরম করিও না। কোথা থেকে শুনে এসেছো এইসব প্রকল্পের নাম? কে তোমাকে বললো ফ্রি মদ প্রকল্প? লোক পয়সা দিয়ে মদ পাচ্ছে না, ও আবার ফ্রি মদ প্রকল্পে আবেদন করতে চলে এসেছে। যাও চুপচাপ বাড়ি চলে যাও। কে বলেছে তোমাকে এসব কথা? ডেকে আনো আমার সামনে।
কিরে কেলটু, কি শুনছিস? ফেলু কোথা থেকে শুনে আসলো বলতো? আরে ফ্রি মদ প্রকল্প নামে এরকম কোনো প্রকল্প চালুই হয়নি বলছে তো, তাহলে কি আমাদের এই রোদে দাঁড়িয়ে থাকাটাই বেকার হলো? না স্যার আমাদের সাথে এরকম মজা করছে, কি ব্যাপার বলতো? আমারও তো কিছুই মাথায় ঢুকছে না রে। বুঝলি ফেলু, স্যার মনে হয় টেবিলের তলা দিয়ে পয়সা খেয়েছে। আরে এই সব জিনিসের কোনো কম্প্রোমাইজ নেই, শালা মদ বলে কথা। ফ্রি মদ যোজনা এখানে আবেদন করতেই হবে যে কোনো উপায়ে। দে স্যারকে ঘা কতক দে, তাহলেই দেখবি হুড় হুড় করে সব সত্যি কথা বেরিয়ে আসবে। দে ঘা কতক দে, আমরাও আছি তোর সাথে।
স্যার, আমরা কিন্তু ভালোই বুঝতে পারছি যে আপনি টেবিলের তলা দিয়ে পয়সা খেয়েছেন, আপনি মিথ্যে কথা বলছেন। ভালো কথা বলছি, ফ্রি মদ প্রকল্পে আবেদনটা করবেন না করবেন না বলুন। আর যদি বলেন না, তাহলে আমরা কিন্তু ঠিক চালু করে নেবো প্রকল্পটা, সে ব্যবস্থা আমাদের কাছে আছে।
এ তো ভালোই ঝঞ্ঝাটে পড়লাম। আরে এই রকম নামে কোনো প্রকল্পই চালু হয়নি, কি তোমরা তখন থেকে পাগলের মতো কথা বলে যাচ্ছ? তোমাদের মাথা ঠিক আছে তো? যাও আগে পাগলের ডাক্তার দেখাও, বেকার বেকার আমার সময় নষ্ট করছে, যাও এখান থেকে।
এই ফেলু, তোরা সরে যা, আমিও অনেকক্ষণ ধরে সহ্য করে যাচ্ছি, আমার মাথার তারটা কেটে গেছে। কেলটু তোরা সর, এবার আমাকে একবার এন্ট্রিটা নিতে দে, তারপর ওই স্যারকে দেখাচ্ছি কি করতে পারি। স্যার এখনো আপনাকে আমি ভালো কথাই বলছি, এমনিতেই আমার মাথার তারটা কেটে গেছে, তবুও আপনাকে ভালো মুখে বলছি, এদের সাথে আমাকেও মোটেও গুলিয়ে ফেলবেন না। আমার নাম পচা, নামটা মনে রাখবেন। তাড়াতাড়ি চুপচাপ ফ্রি মদ প্রকল্পে আবেদনটা করে ফেলুন, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে বলে দিলাম।
আরে মশাই, এই রকম নামে কোনো প্রকল্পই চালু হয়নি, তাহলে আমি কোথা থেকে আবেদন করব? আমি কি নিজে প্রকল্প তৈরি করব নাকি?
আমি কোনো কথাই শুনতে চাই না, কোথা থেকে চালু করবেন, কিভাবে চালু করবেন আমি কিচ্ছু জানি না। আমি শুধু এটাই দেখতে চাই ফ্রি মদ প্রকল্পে আমাদের তিনজনে আবেদনটা করবেন, কিভাবে করবেন আপনি ভাবুন, ঠিক আছে? আপনি কি ভাবছেন আমরা কিছুই জানি না? ইয়ং জেনারেশন ছেলেদের দুঃখ কষ্টের কথা ভেবে সরকার এই প্রকল্পটা চালু করেছে, ফ্রি মদ প্রকল্প, যাতে সকাল বিকাল বালতি বালতি মদ খেতে পারে পকেটের পয়সা না খরচ করে, সেই জন্যই এই প্রকল্পটা চালু করেছে, ঠিক আছে? আপনি কি ভাবছেন আমরা বোকাচোদা? তাড়াতাড়ি আবেদনটা করুন।
এ তো আচ্ছা মাথা মোটা পাগলের পাল্লায় পড়া গেল। আরে এইরকম নামে কোনো প্রকল্পই চালু হয়নি, তাহলে তোমাদের নামটা কোথা থেকে অ্যাপ্লাই করব?
কি বললেন স্যার, আমাদের মাথা মাথা বললেন? আমরা পাগল? তবে রে, আর আপনাকে কেলানি হাত থেকে কে বাঁচায় দেখি।
আরে আরে কি করছো? ও উ উ আ
একে তো প্রকল্পের নাম লিখছিস না, আবার পাগল বলছিস।
উ উ আমি সত্যি বলছি, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও। ও
নে নে, আর বলবি? আ।
উ উ ছেড়ে দাও, ছেড়ে দাও। আর সত্যি এই, আরে সত্যি যদি এরকম প্রকল্প নাও চালু করে থাকে তাহলে আমি আমার ঘর থেকে চালু করব। ও তারপর আমি তোমাদের নাম অ্যাপ্লাই করে দেবো। উরি বাবারে, ছেড়ে দাও, ছেড়ে দাও।
কে বললো এই ফ্রি মদ প্রকল্পটা? আমি কোথা থেকে যেন শুনেছিলাম এই ফ্রি মদ প্রকল্পের কথাটা, শালা কিছুতেই মনে করতে পারছি না। কোথায় কোথায় কোথা থেকে যেন শুনেছিলাম, কে বললো কে বলবো, কোথায় শুনেছিলাম কিছুতেই মনে করতে পারছি না। কোথা থেকে শুনলাম? আরে শালা, আমি তো স্বপ্ন দেখেছিলাম। ওরে বাবারে, আরে পচা ছেড়ে দে, ছেড়ে দে, ও যদি টেসে যায় তাহলে আমরা সবাই ফেঁসে যাবো রে ভাই। আরে আর মারিস না রে। আরে প্রকল্পটা কে বলেছিল, তোরা এদিকে আয়, তারপর আমি বলছি। আরে আর মারিস না, স্যারের কোনো দোষ নেই রে, ছেড়ে দে, ছেড়ে দে, স্যারকে আর মারিস না, আমরা সবাই ফেঁসে যাবো রে।
উড়ি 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 বাবারে, মরে গেলাম রে, ও বাবারে।
বাবা, তোমরা এত মারপিট করছো কেন? ওই লোকটাকে তোমরা এমন করে মারলে? আমি বাড়ি গিয়ে দাদুকে সব বলবো। বাবা দুয়ারে সরকারে মারপিট করছিল, সব বলবো, দাঁড়াও না। এই ফুটো পুচকে ছোড়া, তার আবার মুখে কথা দেখো না, একদম চুপ করে দাঁড়িয়ে থাক। না হলে ওকেও কেলিয়েছি, এবার তোকেও কেলাবো, দেখবি। আমাকে কেলাবে বলছে, কেলা না, তারপরে বুঝবি কেন মজা। আমার নাম ফুটো। আমার বাবা একবার আমাকে খেলাতে এসেছিল, বাবাকে জিজ্ঞাসা করো আমি কি করেছিলাম। একদম আমার সঙ্গে লাগ দেখিয়ে কথা বলবে না, ঠিক আছে? তবে রে।
এই পচা, ফুটোর সাথে লেগে সময় নষ্ট করিস না, চল এখান থেকে কেটে পড়ি, চল। এমনিতেই তুই যা ভুল করেছিস, তাহলে এই স্যারটা যদি কেস করে দেয় একদম পুরো একদম জেলে ভরে দেবে আজীবনের জন্য। এখান থেকে আগে কেটে পড়, পরে আমি তো বুঝিয়ে বলবো সব কথা, কোথা থেকে আমি এই ফ্রি মদ প্রকল্পের খবর পেয়েছি, তখনই বুঝতে পারবি কত বড় ভুল করেছি। আর এই সময় আবার ফুটোর সাথে লাগতে যাস না, ও আর এক শয়তান, বুঝলি? এই ফুটো, চল চল বাড়ি চল, তোকে এখানে কে আসতে বললো রে? চল ঘরে চল।
বোকাচোদা, আমাকে দাদু পাঠালো তোমাকে তাড়াতাড়ি বাড়ি নিয়ে যাওয়ার জন্য। দাদু বলেছে তাড়াতাড়ি বাড়ি নিয়ে গেলে বাড়িতে ভাত দেবে না।
হুম হুম চল চল। তো বন্ধুরা, কেউ বুঝুক আর না বুঝুক, তোমরা তো বুঝতে পেরেছো কোথাকার জল কোথায় গড়িয়ে আসলো। আমরা যে ভুলটা করলাম, আমরা চেষ্টা করব এরকম ভুল জীবনে না করতে। আর বন্ধুরা, তোমরা কিন্তু ধ্যান রেখো এরকম ভুল তোমাদের যেন না হয়ে যায়, ঠিক আছে বন্ধুরা? তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাদের সাথে থেকো, আর মন খুলে হাসতে থাকো। আর ভিডিওটাকে যত যত খুশি লাইক করো এবং যত খুশি শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আসছি বন্ধুরা।